তাহলে আমরা আমরা মূল আলোচনায় চলে যাই, যেহেতু একটু সময় নিয়ে নিলাম। আমরা গতকাল পড়েছিলাম, যদি একটু রিভিশনে ব্যাকে যাই দেখি তো আমরা, ও বাবা, এখন আবার ব্যাকও করা যাবে না নাকি? আচ্ছা, ব্যাক আর কি আছে এখানে না? আচ্ছা, আবার গেলাম আমরা ক্লাসে। ক্লাসে যদি যাই, তারপর আমরা স্টার্ট নিলাম, শেয়ার করলাম। আচ্ছা, শুরু হচ্ছে। দিদি, গতকাল আহ আমাদের অপরাধ তদন্ত এবং বিশ, একুশ, আচ্ছা তেইশ। আজকে যে ধারাটা পড়াবো খুব ইম্পর্টেন্ট একটি ধারা। এই এই ধারাটি মনোযোগ দেন, একই কথা বারবার ঘুরে ফিরে আসতেছে। দেখা যায় স্ক্রিনকে দেখা যাচ্ছে? আচ্ছা, স্ক্রিনটিকে দেখতে পাচ্ছেন কিনা বা সমস্যা হচ্ছে আমার জানার। তেইশ ধারা অর্থাৎ নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধন দুই হাজার তিনের এবং পরবর্তী সংশোধন দুই হাজার বিশের তেইশ ধারাটি। এখানে আমরা ওই যে ডিএনএ একটা আইন আছে, আমরা দুই হাজার তেরো সালের, দুই হাজার তেরো না বারো সালের, যাই হোক, ডিএনএ একটা আইন আছে, যে আইনে বলা রয়েছে সাক্ষীদের কথা বলা রয়েছে, সাক্ষীদের আদালতে উপস্থিত হতে তাদের অব্যাহতি দিছে, অব্যাহতি যেটা, হ্যাঁ, এই রাসায়নিক পরীক্ষক, রক্ত পরীক্ষক ইত্যাদি সাক্ষ্য, এই একটু মনোযোগ দেন। যারা এক্সপার্ট থাকবেন, অর্থাৎ মেডিকেল অফিসার, অর্থাৎ বিশেষজ্ঞ যারা, আমাদের আহ, পুলিশের কিছু বিশেষজ্ঞ আছে এবং আহ, সরকারি কিছু বিশেষজ্ঞ রয়েছে যারা, যে সকল চিকিৎসক, রাসায়নিক পরীক্ষক, সহকারী রাসায়নিক পরীক্ষক, রক্ত পরীক্ষক, হস্তলিপি বিশেষজ্ঞ, আ- আঙ্গুলাঙ্ক, এগুলো কিন্তু এই যে হস্তলিপি এবং আঙ্গুলাঙ্ক যে শাখাগুলো বিশারদ, আগ্নেয়াস্ত্র বিশারদ, এগুলো কিন্তু এখন শাখা আছে, সিআইডি শাখা রয়েছে। এই যে রাসায়নিক পরীক্ষক, রক্ত পরীক্ষক ইত্যাদি সাক্ষ্য যে যে সাক্ষ্যগুলো দিবে, অর্থাৎ কোনো মামলা তদন্ত চলাকালে, অর্থাৎ অথবা অপরাধের সাথে সংশ্লিষ্ট, অপরাধের সাথে সংশ্লিষ্ট যে আলামতগুলো থাকবে, যদি কোনো অস্ত্র পাওয়া যায়, কোনো একটা জায়গা থেকে যদি অস্ত্র পাওয়া যায়, অ- সেই অস্ত্রটি আপনি ফাইন্ড আউট করতে পারতেছেন না অথবা আইডেন্টিফিকেশন করতে পারতেছেন অস্ত্রটি কি, বা এই অস্ত্রটি কি গুলি ব্যবহার, হত্যা কাজে কি গুলিটা ইউজ হয়েছে, আপনার যখন এই কনফিউশন থাকবেন তখন আদালতের অনুমতি নিয়ে, ওই যে আমরা অস্ত্র আইনে পড়েছি ত্রিশের ক পড়েছি না, যে অ- কখন অস্ত্র আইনের বিশেষজ্ঞের মতবাদ নিষ্প্রয়োজন, কখন প্রয়োজন আছে কখন নাই, তো স- স- সবকিছু মিলে অর্থাৎ অপরাধ সংক্রান্ত কার্যক্রম চলাকালীন কোনো সময় বিশেষ আহ, কোনো বিষয়ে পরীক্ষা বা বিশ্লেষণ করে প্রতিবেদন প্রদান করবার পর বিচারকালে সাক্ষ্য তাহার সাক্ষ্য গ্রহণ প্রয়োজন। মনোযোগ দেন, খুবই একটি কথা বলা রয়েছে এখানে যে সরকার কর্তৃক যারা নিয়োজিত থাকবে সরকার কর্তৃক নিয়োজিত চিকিৎসক, রাসায়নিক পরীক্ষক, এই এগুলো হেডিং দিবেন যে সরকার কর্তৃক নিয়োজিত যারা থাকবেন তাদেরকে এই যে বিচার চলাকালে যে উনি ওনারা যে মতামতটা দিয়েছেন, যে পরীক্ষা করার পর যে বিশ্লেষণ করে যে প্রতিবেদনটা আদালতে দাখিল করেছেন, এখন ওই সকল ব্যক্তিদের সাক্ষ্য গ্রহণ প্রয়োজন। এখন আদালত বলতেছে যে আপনারা আসেন সাক্ষ্য দেন, কিন্তু এখন দেখা যাচ্ছে একটা এখানে একটু রেফারেন্স, কিন্তু ওই যে আমরা একটু আগে গত পর্ব ক্লাসে পড়েছিলাম, কিন্তু তিনি মৃত্যুবরণ করেছেন, এই সাক্ষ্য আইনের এই কথাগুলো আছে, তিনি সাক্ষ্য দিতে অক্ষম। আলাদা আলাদা কিন্তু এবার যে আছে ও মুখস্থ করবেন। প্রথম হচ্ছে তিনি মারা গিয়েছেন, তিনি সাক্ষ্য দিতে অক্ষম, আনএবল। আর এটা হচ্ছে হ্যাজ ডাইড, আর এটা হচ্ছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনোভাবে তাকে খুঁজে পাওয়া সম্ভব নয়, খুঁজে পাওয়া সম্ভবই হচ্ছে না, বা তাকে ট্রাইব্যুনালে হাজির করার চেষ্টা এরূপ বিলম্ব। ওই যে কালকে গতকাল বলছিলাম যে সে আমেরিকা আছে, সে ভারতে আছে, অথবা দেশের অনেক দূর দূর অস্ট্রেলিয়া আছে, এখন এই ট্রাইব্যুনালে হাজির করার চেষ্টা খুবই বিলম্ব বা ব্যয়, এই অসুবিধার ব্যাপার যা পরিস্থিতির কাম্য কাম্য অনুসারে কাম্য হবে না, যেটা বলছিলাম গতকালই যে এই সকল ক্ষেত্রে কোনোভাবেই পরিস্থিতি কাম্য নয় বা কাম্য হবে না, তাহলে ওই যে তাহার স্বাক্ষরযুক্ত পরীক্ষার রিপোর্ট তার অধীন বিচারকালে সাক্ষ্য হিসেবে গ্রহণীয়। অর্থাৎ কারা কারা এখানে, এই যে যিনি চিকিৎসক থাকেন, দেখা গেছে আহ তার ছেলে মেয়ে বিদেশ থাকে, তার বাবারা নিয়ে গেছে, সে দীর্ঘ চিকিৎসা মতামত দিচ্ছেন, দেশে নাই, তাকে হাজির করে, অথবা তিনি মারা গেছেন, এই সকল যদি বিষয় থাকে, এটা শুধু তাদেরও স্পেসিফিক ভাবে তাদের কথা বলা রয়েছে, ইভেন আপনার ওই যে সাক্ষীর কথা একই কথাগুলো বলা রয়েছে, জাস্ট এখানে কপি পেস্ট করছে আর কিছু না। এখন তাদের যে তারা যে স্বাক্ষরযুক্ত রিপোর্টটা যে রিপোর্টটা দিয়েছেন আদালতে, এই রিপোর্টটাই আদালতে কি হবে, প্রাসঙ্গিক বা সাক্ষ্য হিসেবে গ্রহণীয় হবে। তবে কন্ডিশন হচ্ছে যে শুধুমাত্র প্রতিবেদনের উপর ভিত্তি করে ট্রাইব্যুনাল অভিযুক্তকে শাস্তি প্রদান করা যাবে না। এটা একটা খুব একটা গুরুত্বপূর্ণ রেফারেন্স, মানে শর্ত দিয়ে দিছে। পূর্ববর্তী যে ধারাগুলো আপনি দেখবেন এই কথা সর্বশেষ শর্ত থাকে যে যাই কিছু হোক, একজন মেডিকেল অফিসার, একজন আংগুলাংক বিশারদ, একজন হস্তলিপি, একজন রক্ত পরীক্ষক, রাসায়নিক পরীক্ষক, সহকারী পরীক্ষক, যাই কিছু থাকবে ওই ব্যক্তিদের, এখন অভিযুক্ত ব্যক্তির, এখন এটা হতে পারে ধরে নেন মেডিকেল অফিসাররা কোনো সময় এরকম পূর্বে হয়েছে কিনা জানি না, আমার জানা নাই, তবে শোনার কথা শোনা যায় যে টাকা পয়সা খেয়ে রিপোর্টটা পজিটিভ নেগেটিভ করে দেয়, এরকম আসলে এরকম আদৌ আজ পর্যন্ত আমার তদন্তে আমি যতটুকু কাজ করছি সিনিয়রদের সাথে এবং মেডিকেল অফিসারের সাথে কাজ করছি, দেখা গেছে এরকম ভ্রান্ত এই তো পূর্বে এর আরও পূর্বে হয়েছে কিন্তু শোনার কথা আর কি, কিন্তু আসলে সঠিক কত সঠিক জানি না, আমার জানা নেই। তবে এই তারা যে প্রতিবেদনটা দিল, দেখা গেছে একটা মেডিকেল গুরুত্বপূর্ণ একটা মেডিকেল রিপোর্ট দিয়ে দিল, তার উপরে কিন্তু সাজা হয়ে যাবে। এই জন্য খুব তারা সাবধানের সাথে কাজ করে। একটা মেডিকেল রিপোর্ট দিলে তারা মেডিকেল বোর্ডের মাধ্যমে তখন তারা বোর্ড করে একটা রিপোর্ট দেয়। এই জন্য খুব তারা সাবধান অবলম্বন করে, জানে যে তাদের সাক্ষ্য টাক্ষ্য আদালতে নিতে হয়। এই যে বিষয়গুলো নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজার তেইশ, এই তেইশের যে ধারাটা, এই তেইশ আরো অন্যান্য সেকশন আমরা পাবো সামনে ফৌজদারি কার্যবিধিতে, এদেরকে সাক্ষ্য থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। কারণ হচ্ছে বাংলাদেশে অনেক মেডিকেল যত এখন মেডিকেল অফিসার তো অনেক কম, ডাক্তার কম, পরীক্ষক কম, হস্তলিপি কম, এই বিশেষজ্ঞরা কিন্তু অনেক কম, যার ফলে এদেরকে যদি প্রতিদিনই যদি আদালতে সাক্ষী দিতে হয় তাহলে কি হবে, এদের বিচার কার্য অর্থ সরি এদের যে রুগী দেখা, এদের যে সেবা দেওয়া এবং অফিসের যে কার্যক্রমগুলো থাকে সারা বাংলাদেশ থেকে তারাই বিশেষজ্ঞ হিসেবে হস্তলিপি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে। এখন যে আদালতেই তারা পড়ে থাকে, এই জন্য তারা ওই সেবাটা দিতে পারে, যার ফলে ওই ডিএনএ আইন করা হয়েছে যে এদেরকে এদেরকে কোর্টে আসতে হবে না, এদেরকে এরা যে রিপোর্ট দিবে সেটাই আইনের বিচারকালে সাক্ষ্য হিসেবে গ্রহণ করা হবে এবং তারা অব্যাহতি পাচ্ছে। ডিএনএ আইনটা আমার বত্রিশ তেত্রিশ এরকম হবে, একটু দেখে নিন, আমরা যখন পড়বো দেখবো। এই ধারা কোনো সমস্যা আছে? কারো ডাউট? কারো ডাউট আছে এই ধারায় বলেন। এই ধারাটা বুঝছেন সব কি? কই গেল বুঝলাম না, একজন রেসপন্স করতেছে না। সবাই কি মোবাইল
স্যার বুঝতে পারছি, বুঝতে পারছি।
স্যার বুঝছি স্যার।
মোবাইল অন করে কি দুই এক অন করে কি খাইতে বসছে না অন্য কিছু কাজ করতেছে? অনলাইন ক্লাসগুলো তো এরকম ফাঁকি ঝুঁকি ক্লাস, ঠিক আছে? যারা মনোযোগ দিবে পরীক্ষার আগ পর্যন্ত তারাই গেইন করবে। হ্যাঁ, আমি নিজেও অনলাইন ক্লাস করি চার পাঁচটা, আমি ওই কাম করি, ফাঁকি দিই, কিন্তু কথা হচ্ছে এগুলা অভিজ্ঞতা হয়েছে আর কি। আচ্ছা, তাহলে আমরা নেক্সটে যেতে পারি যদি সমস্যা না থাকে। তাহলে আমরা এই আইন কিন্তু সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য হবে, হ্যাঁ, কিন্তু আমি একটার সাথে কানেক্টিং যে সেকশন গুলো আছে ওগুলো আমরা সামনে আমরা পড়বো। এই জন্য প্রত্যেকটা ধারা একটু ভালো করে পড়বেন, বারবার রিকোয়েস্ট করতেছে আপনাদের, ধারাগুলো ভালো করে পড়েন, একবার পড়ে যান দেখে নেক্সট টাইম আর পড়া লাগবে না। আচ্ছা, তারপর আমরা যাব এখন যে ধারাটা পড়াবো, এই ধারাটা একদম বলে ফরজ, ফরজ আইন যেটা আর কি, ফরজ। এই নারী শিশু নির্যাতন দমন আইনের যে আমরা এটার সাথে কানেক্টিং যে সেকশন আছে আমাদের সাক্ষ্য আইন, সরি ফৌজদারি কার্যবিধি, সাক্ষীর উপস্থিতি, এই ধারাটা অনেকে শুধু আগের পূর্ববর্তী স্টুডেন্ট যারা বা আগে থেকে যারা গাইড টাইড পড়ে চলে যেত হলে বা তারাও মোটামুটি ওই হেডলাইন পড়ে চলে যেত, কিন্তু গত দুই পর্বের আগে পর্বে একটা প্রশ্ন এসেছিল সাক্ষীর উপস্থিতি, একটা প্রশ্ন এসেছিল। তো অনেকে এটা পারে নাই, এটা যে এটা সবাই সমন দিয়ে আসছে, সমনের আটষট্টি ধারা দিয়ে আসছে, কিন্তু এক্স্যাক্টলি প্রশ্ন করছে পুলিশ হেডকোয়ার্টার স্যাররা, প্রশ্নই করছে নারী শিশু থেকে। তো নারী শিশু প্রশ্ন করলে আপনি যদি সমনের ধারা দিয়ে আসেন কার্যবিধি তাহলে মার্ক পাবেন না, যত কথাই বলেন। আবার অনেকে ওই একশো একাত্তরও দিছে, মার্ক পাবেন না, কারণ প্রশ্ন করছে নারী শিশু থেকে, নারী শিশু থাকতে হবে। সাক্ষীর উপস্থিত দায়িত্ব কার? অবশ্যই অফিসার ইনচার্জে, কিন্তু ওখানে কিন্তু এই এই যে সেকশনটা খুবই একটি গুরুত্বপূর্ণ সেকশন, যেটা পুলিশের কাজ। আমি বারবার বলি, যে সকল ধারার সাথে পুলিশের রিলেটেড যে আছে ওই ধারাগুলো একটু বেশি বেশি জোর দিবেন, কারণ হচ্ছে আমাদের এগুলো কার্যক্রম আমাদের ভালো করে জানতে হবে।
সাক্ষীর উপস্থিতি, মনোযোগ দেন, এই সমনের কথা বলা হয়েছে, অর্থাৎ টু কল সামওয়ান, এই সাক্ষীর উপস্থিতিটি যদি কখনো প্রশ্ন আসে, এখানে যে থিমগুলা দেওয়া আছে, যে উপধারার যে ব্যাখ্যাগুলা দেওয়া আছে, এখানে ভালো করে পড়ে যান, অন্যান্যগুলো আলাদাভাবে পড়লেই হবে। দেখেন চব্বিশ, সাক্ষীর উপস্থিতি, এটা রিটেনের প্রশ্ন। এখানে তিনটা অপশন। প্রথম হচ্ছে আপনার যদি তিনটা অপশন মনে না থাকে, চব্বিশ ধারা লিখে উপরে মোটামুটি স্টেপ স্টেপ করে লিখবেন, এতে কোনো সমস্যা নাই, জাস্ট হলে হয়েছে। এই আইনের অধীন কোনো অপরাধের বিচারের জন্য, ডাইরেক্ট বলছি, অর্থাৎ নারী শিশু নির্যাতন দমন আইনের কোনো অপরাধের বিচারের জন্য সাক্ষীর সমন, এই যে সমন কথাটা আসছে, এই সাক্ষীর সমন কিন্তু যদি স্পেসিফিক ভাবে সমনের কথা বলে তাহলে আমরা ওদিকে চলে যাব। বাট আপনি যদি এটাও লেখেন যে নারী শিশু নির্যাতন দমন আইনের চব্বিশ ধারা এবং ওদিকে আটষট্টি ধারা, এভাবে যদি লেখেন তা মার্ক তারা কাটবে না, আপনি এইটটি পার্সেন্ট আপনাকে মার্ক দিয়ে দিবে। কিন্তু যখন স্পেসিফিক ভাবে যদি অ্যাকুরেট ভাবে লিখতে পারেন প্রশ্নটা বুঝে, তখন আপনি ফুল মার্ক পেয়ে যাবেন। সাক্ষীর সমন, ওয়ারেন্ট, দেখেন একটা বলছে সাক্ষীর সমন বা ওয়ারেন্ট, দুইটা কথা বলছে। কার্যকর করার জন্য সংশ্লিষ্ট সাক্ষীর সর্ব বসবাসের যে ঠিকানা, যে থানা অবস্থিত সেই থানার অফিসার ইনচার্জের নিকট প্রেরণ করতে হয়। মনোযোগ দেন এই কথাটা। অর্থাৎ এই আইনের অধীনে যদি কোনো অপরাধ বিচারের জন্য যদি কোনো সমন আসে বা ওয়ারেন্ট আসে, এই সমন অথবা ওয়ারেন্ট কার্যকর করার জন্য কার্যকর করার জন্য সাক্ষীর যে সর্বশেষ যেখানে বসবাস করবে, অনেক সময় স্থায়ী ঠিকানা দেয় না ঠিক মতো, অথবা তাদের অস্থায়ী ঠিকানা দেয়, তো এগুলা দায় দায়িত্ব তো পুলিশের। যখন ইয়েসটা তদন্ত করবে, মামলাটা তদন্ত করার পূর্বে তার স্থায়ী অস্থায়ী দুইটা ঠিকানা যাচাই করে তারপরে সে পুলিশ রিপোর্ট দাখিল করবে। এখন যেটা বলতেছে কোর্ট, যে সাক্ষীর সর্বশেষ বসবাস ঠিকানা যে থানা অবস্থিত, অর্থাৎ যেখানে সাক্ষী সর্বশেষ আছে ওই থানার জুরিডিকশনে যদি ওই অফিসার ইনচার্জ বরাবর কি কি পাঠাতে হবে, প্রেরণ করতে হবে। কি প্রেরণ করবে? সমন পাঠাবে, ওয়ারেন্ট পাঠাবে, এবং উক্ত সাক্ষীকে উক্ত ট্রাইব্যুনাল উপস্থিত উপস্থিত করিবার দায়িত্ব অফিসার ইনচার্জের নিকট থাকবে। একদম ডিরেক্ট বলেই দিছে, যদি কোনো অফিসার ইনচার্জ যদি সাক্ষীকে হাজির হতে ব্যর্থ হয় তাহলে অবশ্যই তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করবে। সব জায়গায় খালি পুলিশের বিরুদ্ধে লাগানো আছে কথা, পুলিশের জন্য দায় দায়িত্ব মানে পুলিশের, সব খালি পুলিশের, আর কারো না। তাহলে সাক্ষীকে উপস্থিত ট্রাইব্যুনাল উপস্থিত দায়িত্ব কার? ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ। এটা এমসিকিউ আসবে, এখানে এই যে লেখা থাকতে পারে যে দায়িত্ব কার, এটা হচ্ছে A S I, sub inspector, officer in charge. চোখ বুজে অনেকে সবগুলাই দিয়ে দিবি, ভুল, ডাইরেক্ট অফিসার ইনচার্জ উত্তর হবে। অনেকে কিন্তু বলবে যে এএসআই তো সমন জারি করে, ওয়ারেন্ট করে, সাব ইন্সপেক্টর করে, অফিসার না। এখানে স্পেসিফিক ভাবে কিন্তু এখানে বলে নাই যে সাব ইন্সপেক্টর এএসআই, ডিরেক্টলি এখানে এই আইনে বলা রয়েছে অফিসার ইনচার্জ, এবং সকল সব ক্ষেত্রেই অফিসার ইনচার্জের কথা বলা রয়েছে। এগুলো একটু খেয়াল রাখবেন, এগুলো ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখলে এমসিকিউ মোটা ভালো করা সম্ভব। দুই, এই যে একের যে বিধানটা আমরা পড়লাম, এই বিধান সত্ত্বেও দেখেন কত সুন্দর ভাষাগত, আপনারা খালি গাইড মাইড পড়ে চলে যান তো সমস্যা এই জায়গায়। মেন বইটা পড়লে ক- কিছু কিছু ভাষাগত একটু দখল হবে। এই যে এই বিধান সত্ত্বেও, এই একের বিধান সত্ত্বেও সাক্ষীর সমনের একটা অনুলিপি সংশ্লিষ্ট সাক্ষীকে, আমরা সমনের যেরকম দুই কপি, এক কপি তাকে দিয়ে আর এক কপি কোর্টে পাঠিয়ে দিয়ে আমরা জারি করে একটা প্রতিবেদন দিয়ে দিই, এই যে এখানে বলছে একটা অনুলিপি, অবশ্যই যে একটা ফটোকপি করে তাকে একটা অনুলিপি সংশ্লিষ্ট সাক্ষীকে দিবেন এবং সংশ্লিষ্ট জেলা পুলিশ সুপার, ক্ষেত্র মতো পুলিশ কমিশনার প্রাপ্তির স্বীকার মতে নিবন্ধের ডাক যোগান করতে। এই এটা পুরোটাই এমসিকিউ, মনোযোগ দেন। সাক্ষীর সমান একটা অনুলিপি সংশ্লিষ্ট সাক্ষীকে দিবেন, আর একটা পুলিশ সুপার, ক্ষেত্র পুলিশ কমিশনার, ক্ষেত্র মতো যদি পুলিশ কমিশনার মেট্রো মেট্রো এলাকা হলে পুলিশ কমিশনার, আর সংশ্লিষ্ট জেলা হলে পুলিশ সুপার। প্রাপ্তির স্বীকার করে কি করবে নিবন্ধ, তার মানে এগুলো হচ্ছে মাধ্যম, মাধ্যম হয়ে কি করবে ডাক যুগে প্রেরণ করবেন। ডাকযোগে তো প্রেরণ করে এখন নিয়ম তো তাই। তিন, তিন হচ্ছে বিভাগীয় ব্যবস্থা, যেটা একটু আগে বলছিলাম। এই ধারা অধীন কোনো সমন ওয়ারেন্ট কার্যকর করে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তা ইচ্ছাকৃত গাফিলতি, ইচ্ছাকৃত উইলিংলি যদি কোনো গাফিলতি করে তাহলে ট্রাইব্যুনাল কি করবে? এই যে শব্দটা ট্রাইব্যুনাল বারবার আমরা আগে বললাম, উহাকে অদক্ষতা, আমরা ওই যে আমরা যেটা পড়েছিলাম যে আঠারোতে পড়েছিলাম তদন্তের ক্ষেত্রে যে তার অদক্ষতা, অদক্ষতা হিসেবে চিহ্নিত করে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তা নিয়ন্ত্রণ করার কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ। এই অদক্ষতা হিসেবে তাদেরকে চিহ্নিত করে ওই সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তা নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ যিনি থাকবেন তার কর্তৃক ব্যবস্থা গ্রহণের নিমিত্তে কি নির্দেশনা প্রদান করতে পারবে। তার মানে এক- আপনি এত কথা লেখা দরকার না, যদি কোনো কারণে ব্যর্থ হয় ইচ্ছাকৃত গাফিল- গাফিলতি করলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবে। সমন জারি করবে মানে ওসিরা সুতন মানে দৌড়ে থাকবে না কেন, সব দায় দায়িত্ব অফিসার ইনচার্জের, যার ফলে এখন অফিসার ইনচার্জের সমস্ত দায়িত্ব চলে আসে, আর নি- অধীনস্থ অফিসার যারা আছে এরাও দৌড়ে থাকবে, কিচ্ছু করার নাই, কারণ হচ্ছে সব তো অফিসার ইনচার্জ করবে না সবকিছু। ইন্ডোজ অফিসার ইনচার্জ হলেও সমস্ত কার্যক্রম অধীনস্থ অফিসাররাই করে, জুনিয়র অফিসাররা। ঠিক আছে, এই জন্যই খেয়াল রাখতে হবে বিষয়গুলো, যে সব তো দায় দায়িত্ব উচিত না, ওসি তো ওসি তো অল অফ দায় দায়িত্ব, কিন্তু সমস্ত পারফর্ম করি, কার্যক্রম এক্সিকিউশন করি সব আমরা। ওকে, এ দ্বারা কোনো সমস্যা আছে কারো? কোনো ডাউট? এ দ্বারা কোনো সমস্যা আছে কিনা? এই যে এই যে
না স্যার, ঠিক আছে।
আচ্ছা, আমরা এখন যেগুলো পড়ব আমরা সে একটু পরে শেষ করে দিব, এই আর একটু ট্যাগলাইন আর কিছু নাই। এখন দেখেন পঁচিশ ধারায় কিছু নাই, পঁচিশ ধারা ডাইরেক্ট বলছে যে ফ- এই আইনে ফৌজদারি কার্যবিধির প্রয়োগ হবে, আর এখানে কিছু দরকার নাই। এখানে এই আইনে কিছু পঁচিশে কিছু নেই, ফৌজদারি কার্য প্রয়োগ খালি এমসিকিউ এটা। পঁচিশে হচ্ছে ফৌজদারি কার্য প্রয়োগ, এখানে কিছু নাই। আর ছাব্বিশ হচ্ছে নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল, এটার ও, এখানে আবার ইংলিশ চলে আসলো কেন?
এই এই আইন এটা নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল হিসেবে গঠন হবে, এটাও দরকার নাই, এটাও আমরা তো পড়তে আছি। যেটা ইম্পর্টেন্ট এখানে সাতাশটা দেখেন, সাতাশটা একটা ইম্পর্টেন্ট একটা বিষয় আছে। এই ট্রাইব্যুনালের এখতিয়ার, এখানে এখানে একটু বিষয় দেখেন, দুইটা, একটা এমসিকিউ আছে, একটা রিটেন আছে, একটু দেখেন এটা মনে দেখা যাচ্ছে, দেখেন তো আমি, আচ্ছা, এখানে ট্রাইব্যুনাল এখতিয়ার হচ্ছে যে অবশ্যই যিনি তদন্ত তদন্ত করবেন, যিনি রিপোর্ট দিবেন, অবশ্যই তিনি হবেন একজন সাব ইন্সপেক্টর, এই সাতাশের এক। আরেকটা বিষয়, ট্রাইব্যুনাল এখতিয়ারটা কি, এখানে এখানে এগুলা আর কোনো কিছু পড়া দরকার না, জাস্ট এখানে এই যে সাতাশের তিনটা খুব ইম্পর্টেন্ট, এই তিনটা হচ্ছে ইম্পর্টেন্ট রিটেনের জন্য, অনেকে এটা প্যাচ লাগায়। বলছে যদি এ দেখেন ট্রাইব্যুনাল এখতিয়ারটা কি, ক্ষমতাটা কি, যদি এই আইনের অধীন কোনো অপরাধের সহিত অন্য অপরাধে এমন ভাবে জড়িত থাকে, এই attention, try to understand here, এই শোনেন কে কথা বলে, যদি এই আইনের অধীন কোনো অপরাধের সহিত অন্য কোনো অপরাধে এমন ভাবে জড়িত থাকে যে ন্যায় বিচার স্বার্থে উভয় অপরাধের বিচার একই সঙ্গে একই মামলায় করা প্রয়োজন, তাহলে অন্য অপরাধের বিচার একই আইনের অধীন অপরাধের সহিত একই আইনের বিধান অনুসরণ করে একই সঙ্গে একই ট্রাইব্যুনালে করা যাবে। এই লাইনটা, এটা এটা সব বুঝতে হবে, না বুঝলে ছাড়তেছে না। এটা বুঝেন তো, এই এই ট্রাইব্যুনালের সাতাশের তিনটা রিটার্নের জন্য এখান থেকে প্রশ্ন আসে। এখন এই সাতাশের দুই এবং তিন, আচ্ছা এটা দরকার নেই, সাতাশ তিনটা, এটার মানেটা কি বলেন তো, এই যে এই কথাটা, এই রিয়াজ বলো তো এটা কি বলছো তুমি? রিয়াজ বলো এই লাইনটার মানেটা কি, যে এই কথাটার মানে সাতা ট্রাইব্যুনাল যে এখতিয়ারটা একটা ক্ষমতা দিছে বিচারিক বিচারের ক্ষেত্রে, এটা কি মানে কি বলো, বাস্তবের সাথে উদাহরণ দাও, বলো যেটা কি বুঝলা।
মানে এই অপরাধের সাথে যদি স্যার ওই যে দণ্ডবিধি আইনের কোনো অপরাধ জড়িত থাকে, প্লাস
ভেরি গুড, ভেরি গুড, হ্যাঁ, তারপর?
অন্য কোনো আইনের বিধান অনুযায়ী মানে বিচার ক- বিচার থাকে, তাহলে এই এই ট্রাইব্যুনালে করা যাবে আর কি স্যার।
তার মানে হচ্ছে আহ, দেখা গেছে এই একটা একটা পুরুষ বা একটা নারী যাই হোক না কেন, আহ, তা- যার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, যার বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দেওয়া হয়েছে আদালতে, দেখা গেছে তার বিরুদ্ধে মারার মামলা আছে অথবা তার বিরুদ্ধে মারামারি মামলা আছে, তার মানে আরও চার পাঁচটা মামলা আছে, এখন অন্য কোর্টে মামলা চলে, এগুলা তদন্তাধীন। এখন নারী শিশু নির্যাতনে এই মামলা একটা আরেকটা মামলা চার চলে আসছে, এখন বলছে এই কথাটাই যে তার অপরাধ এমন ভাবে জড়িত যে ন্যায় বিচারের স্বার্থে আদালত যদি মনে করে যে ন্যায় উভয় বিচারের একই সঙ্গে একই মামলা করা প্রয়োজন, তাহলে এই যে এই আইনের অধীনে অপরাধের সাথে অন্য বিধান অনুসরণ করে একই সঙ্গে একই ট্রাইব্যুনাল করা যাবে, কারণ অন্য মামলাগুলো এখানে নিয়ে এসে কি করা যাবে, এই একই আদালতে একই ট্রাইব্যুনালে বিচার করা যাবে।
ঠিক আছে, যদি আরো যদি কোনো এই আইনের অধীনে যদি আরো কোনো তার মামলা থাকে তাহলে এই একই আইনে, এটা একটু ভালো করে পড়বেন, এটা মুখস্থ করে ফেলবেন, এটা রিটেনের জন্য খুব ইম্পর্টেন্ট। এক ছোট করে প্রশ্ন দেয়, গত দুইবার এই প্রশ্নটা আসলে অনেকে বুঝতে পারেন, সাতাশের তিন, যেটা তো লাগে না এই ধারাটা, কিন্তু এই যে এখান থেকে প্রশ্ন করছে, এই জন্য আমরা যে যেগুলো পড়াচ্ছি এগুলো বিভিন্ন প্রশ্ন আছে, এগুলো যখন প্রশ্ন পড়বো তখন এই জন্য এখন থেকেই কোন কোন ধারা থেকে প্রশ্নগুলো আসতেছে আমরা এগুলো একটু বেশি বেশি দেখাচ্ছি। আচ্ছা, তারপরে কোথায় গেল এটা? আচ্ছা, আঠাশ, আপিল, আপিল এটা হচ্ছে এমসিকিউ। আপিল কোথায় করবেন? হাইকোর্টে, অবশ্যই এটা এমসিকিউ মনে রাখবেন যে আঠাশ হচ্ছে আপিল। আপিল কোথায় করবে, কতদিনের মধ্যে এই যিনি আপিল করবেন, যিনি সংক্ষুব্ধ পক্ষ বা উক্ত আদেশ রায় অবশ্যই ষাট দিনের মধ্যে করতে হবে। আপিল করবে হাইকোর্ট বিভাগে, সবসময় রাখবে নারী শিশুর ক্ষেত্রে। মৃত্যুদণ্ড অনুমোদন, এটা হলো উনত্রিশ, এটা হচ্ছে এমসিকিউ জাস্ট। মৃত্যু অনুমোদনের জন্য কারণ অনুমোদিত হবে, অনুমোদিত হাইকোর্ট, এটা এমসিকিউ। উনত্রিশ হচ্ছে মৃত্যুদণ্ড অনুমোদন নিতে হবে হাইকোর্টের। হ্যাঁ, নথিপত্র পর্যালোচনা করে যাই থাক না কেন হাইকোর্টের অনুমোদন ছাড়া অবশ্যই মৃত্যুদণ্ড অনুমোদন করা যাবে না। উনত্রিশ হচ্ছে আচ্ছা, অপরাধের প্ররোচনা সহায়তা শাস্তি, এটা হচ্ছে একটা রিটার্নের প্রশ্ন, একটু মনোযোগ দেন। এই যে আমরা এতক্ষণ বক বক করতেছি যে সারা মোটামুটি তিরিশটা ধারা এই পর্যন্ত আসলো, এর মধ্যে দু একটা আমরা পড়াই নেই, সমস্যা নাই। এখানে অপরাধের প্ররোচনা সহায়তা শাস্তি, এই যে নারী শিশু যৌতুকের কথা আসছে, শ্লীলতাহানির কথা আসছে, ধর্ষণের কথা রয়েছে, এই যে আরো যে অন্যান্য আইনগুলো পড়লাম, ওই সকল ব্যক্তিদের, অর্থাৎ যারা ওই নারীকে কোনো যৌতুকের ক্ষেত্রে যদি কোনো প্ররোচনা দেয়, পিতা মাতা যদি জড়িত থাকে, ধরে মারে, মারধর করে, এই যা বাড়ি বাড়িতে যায় টাকা নিয়ে, ঠিক আছে, অথবা বা ধর্ষণের ক্ষেত্রে দেখা গেছে গণধর্ষণের ক্ষেত্রে আমরা ওই যে নয় তিনটা যেটা আছে ওগুলো আমরা ওই যে তিনশো পঞ্চাশের সাথে মিলাই পড়বো, সমস্যা নাই। সেই ক্ষেত্রে এই যে শ্লীলতাহানির ক্ষেত্রে দেখা গেছে একজন আর তিন চারজন মিলে তারা সহযোগিতা করছে, প্ররোচনা করছে, অর্থাৎ এই ধারাটা হচ্ছে আমরা পেনাল কোডে আমরা যে সকল ধারা একশো সাত অপরাধে প্ররোচনার যে বিষয়গুলো রয়েছে ধারাগুলো, এই ধারাগুলোর সাথে অর্থাৎ এই কানেক্টিং সেকশন হচ্ছে এখানে নারী শিশু ক্ষেত্রে তিরিশ সবসময় রাখবেন যে অপরাধের সহায়তা করা, প্ররোচনা দেয়, সহায়তা শাস্তি হচ্ছে এই তিরিশটা দিয়ে দেয়। যেমন যৌতুকের সাথে এগারো গ দিয়ে অবলিক ত্রিশ দিয়ে দিল, যে তাদের সহযোগিতা হিসেবে তার বাবা মা কি করছে, মারধর করছে। তো এই তিরিশ ধারাটা আসলে ম্যাক্সিমাম ফলস হয়, তো এগুলা অ্যাড করে আর কি, তিরিশটা না দিলে তারা ধারাটা মজা পায় না, এরকম অবস্থা। এই জন্য ওগুলা ধারা অ্যাড করুক না করুক, আপনি তদন্তে যেটা আসবে সেটাই আপনি রিপোর্ট দিবেন, সমস্যা নেই। তিরিশ হচ্ছে অপরাধ প্ররোচনা সহায়তা। হ্যাঁ, ট্রাইব্যুনালের জবাবদিহিতা এগুলো দরকার নাই। এই যে বত্রিশ, একটু মনোযোগ দেন, এটা একটু আমরা একটু দেখবো যে অভিযুক্ত ব্যক্তির মেডিকেলের পরীক্ষা। এই যে আমরা মেডিকেল যে পরীক্ষা করি না, যে মেডিকেল পরীক্ষা, অপরাধে অভিযুক্ত ব্যক্তির শিকার মেডিকেল পরীক্ষা, এটার সাথে এই বত্রিশের আরেকটা অ্যাড হয়েছে। বত্রিশ দ্বারা হচ্ছে মেডিকেল রিপোর্ট, অর্থাৎ মেডিকেলে যে পরীক্ষাগুলো করা হয়, এখানে যে যিনি চিকিৎসক থাকবেন, মেডিকেল রিপোর্ট অবশ্যই কোথায় কোথায় করা যাবে স্পেসিফিক বলা রয়েছে যে অবশ্যই অপরাধের যিনি শিকার ব্যক্তি অবশ্যই প্রযুক্তি ব্যবহার করবে এবং মেডিকেল পরীক্ষা সরকারি হাসপাতালে হলে বেটার, আর যদি সরকার কর্তৃক স্বীকৃতি যে সকল বা বেসরকারি হাসপাতালে করা যাবে। আর যেখানে যে জুরিডিকশন আন্ডারে, থানা আন্ডারে যে যে শিকার যিনি থাকবেন অবশ্যই চিকিৎসকের সামনে উপস্থিত করবে। আর কর্তব্যরত চিকিৎসা কি করবে, মেডিকেল পরীক্ষা দ্রুত পরীক্ষা রিপোর্ট করবে, অতি দ্রুত সম্পন্ন করবে। আমরা যখন ডিএনএ টা পড়বো যে কতদিন ডিএনএ যে পরীক্ষার বিষয়টা রয়েছে, আমরা ডিএনএ টা পড়বো এরপরেই, এরপরে আমরা ডিএনএ পড়বো। তাহলে এটার সাথে পরবর্তী আপনার ধারাটা একটু ক্লিয়ার হবে যে ডিএনএ আইনে বলা রয়েছে যে চব্বিশ ঘন্টার ভিতরে কি করতে হবে, অবশ্যই ডিএনএ করতে হবে, কিন্তু ওই নারী সম্মতিক্রমে। তো এই যে অনেক সময় দেখা যাচ্ছে সিমেন্টটা চব্বিশ ঘন্টা ছয় ঘন্টার ভিতরে এরকম টাইম আছে, যে এটা ই হয়ে যায়, নিষ্ক্রিয় হয়ে যায়, এই জন্যই মেডিকেল রিপোর্টটা দ্রুত করতে হয়। আর মেডিকেল রিপোর্টটা করার পরে কি করবে, অবশ্যই মারধর হোক বা তার দর্শনের আলামতের ক্ষেত্রে যেটাই হোক না কেন একটি সার্টিফিকেট ওই ব্যক্তিরে দিবে এবং সেটা কি করবে, স্থানীয় থানাকে অবহিত করবে। জাস্ট রিডিং নিলেই হবে, আর দরকার নেই। আর এখানে একটা কথা বলি, বত্রিশে অপরাধে অভিযুক্ত ব্যক্তির যে শিকার মেডিকেল যে পরীক্ষা রয়েছে, আমরা সবসময় এই যে যতগুলো ধারা পড়লাম মোটামুটি পুলিশের বিরুদ্ধে বলা রয়েছে যে আদালত ব্যবস্থা গ্রহণ করবে, নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করবে। তবে এখানে এটাও ভেরি ইম্পর্টেন্ট একটা তিন, এই বত্রিশে তিন, যে আপনি যদি মেডিকেল অফিসার যদি ব্যর্থতা হয়, মেডিকেল অফিসার যদি কোনো রিপোর্ট দিতে কোনো যুক্তি সময় সময়ের ভিতরে যদি রিপোর্ট না দেয়, তাহলে যদি প্রতিবেদন বা কোনো তদন্তে বা কোনোভাবেই মেডিকেল রিপোর্ট যুক্তি সময়ের মধ্যে যদি সম্পন্ন না হয়, তাহলে যদি মনে করে কর্তৃপক্ষ বা আদালত যে সংশ্লিষ্ট চিকিৎসকই দায়ী, তাহলে কি করবে, ওই যে চিকিৎসকের বিরুদ্ধে কি করবে, এই অদক্ষতা অসদাচরণ বলে বিবেচিত হবে। এবং ওই যে তাদেরও কিন্তু এসিআর আছে, বাৎসরিক যে গোপনীয় প্রতিবেদন আছে সেটা লিপিবদ্ধ করবে, এবং চাকরির যে বিধিমালা রয়েছে সেই বিধিমালা তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যাবে। এবং এটাও ওদের যে কি বলে পরিচালক উনি ব্যবস্থা গ্রহণ করবেন, এটা একটু দেখে নেবেন। এটার সাথে আমরা যে নতুন একটা আইন হয়েছে যেটা যেহেতু দুই হাজার বিশ সালে আহ কি সংশোধন, সেটা হচ্ছে এই ধারাটা অ্যাড করছে, এই ডিএনএ একটু দেখাচ্ছি, এটা দেখেন, এটা আমরা ডিএনএ এর পর পাবো বত্রিশের ক, এটাই ইম্পর্টেন্ট। যে আপনার আগে কিন্তু বত্রিশে বলা রয়েছে যে আপনার ডিএনএ পরীক্ষাটা অনেক সময় করতো না, ডিএক্স অক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড যেটা, এটা ওই নারী শিশু নির্যাতন দমন আইনে ওখানে বত্রিশ পর্যন্ত ছিল যে এটা তারা যদি করুক না করুক এটা বাধ্যতামূলক। কিন্তু এখন যে আইন করছে ডিএনএ আইন, এবং এই এই আইনে যে সংশোধন আনা হয়েছে, অবশ্যই তার ডিএনএ করতে হবে, করতে হবে, ওই নারীর সম্মতি থাকুক বা না থাকুক, নারী বা শিশুর সম্মতি থাকুক না থাকুক, অবশ্যই অবশ্যই একদম অবডিরেট এবং কম্পালসারি হিসেবে কি করছে এই বত্রিশে কটা অ্যাড করে দেওয়া হয়েছে যে অবশ্যই ডিএনএ করতে হবে। এখানে তাই বলছে যে অপরাধের সংগঠিত অপরাধ অভিযুক্ত ব্যক্তি, অপরাধ শিকার ব্যক্তির বত্রিশ ধারা অধীন মেডিকেল পরীক্ষা ছাড়াও উক্ত ব্যক্তির সম্মতি থাকুক না থাকুক অবশ্যই ডিএনএ, এই যে দুই হাজার চোদ্দ, এই দুই ডিএনএ চোদ্দ অনুসরণ করে অবশ্যই ডিএনএ পরীক্ষা করতে হবে, ভেরি ইম্পর্টেন্ট, এটা এটা বাধ্যতামূলক করা হয়েছে।
আর সর্বশেষ আমরা কি তেত্রিশ বিধি একটা এমসিকিউ, বিধি প্রণয়ন কে করতে পারে? সরকার। আমাদের মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আমাদের মোটামুটি নারী শিশু নির্যাতন দমন শেষ হয়ে গেল। আমরা যখন ওই যে দুইটা সেকশন বাকি আছে আমরা ওগুলো স্পেসিফিক ভাবে আমি সবাইকে আন্ডারস্ট্যান্ডিং করাবো, কোনো সমস্যা নেই। কোথায় গেল? হ্যাঁ, এই দেখা যাচ্ছে সবাই? আমাকে তো দেখা যাচ্ছে না, দেখি দু একজন ভিডিও অন করেন তো, কাউকে দেখতে পাচ্ছি না। রিয়াজ অথবা এনিওয়ান ভিডিও অন করেন তো। আহ, চঞ্চল দা, একটু চঞ্চল দা ভিডিও অন করা যাবে? আচ্ছা, কাউসার। আমরা মোটামুটি নারী শিশু শেষ করে দিছি। আম- আমরা আগামীকাল ডিএনএ একটা পড়াবো, কারণ হচ্ছে নারী শিশুর সাথে ডিএনএ একটা পড়াইলে মোটামুটি এখানের সাথে কিছু কিছু বিষয় রয়েছে কানেক্টেড। চঞ্চল দা গত ক্লাস করার নাই, ওই যে আমরা লিঙ্ক দেওয়া আছে, একটু কষ্ট করে নিয়ে নিয়েন। কারণ আমার টার্গেট হচ্ছে আমি তিন মাসে বইগুলো আমি শেষ করি, তিন মাসে আইনটা শেষ করে আপনাদের মোটামুটি একটু একটা ইয়েতে যাব, একটা ড্রাইভ দিব, পরীক্ষা নিব, এক দুই দিন পরে পরীক্ষা, একদিন পরীক্ষা নিব, আবার আবার অনেকের সমস্যা থাকবে, আবার ক্লাসে ঢুকাবো, আবার মোটামুটি গ্রুপিং ক্লাস হবে। গ্রুপিং ক্লাসটা আপনাদের খুবই ম- চমৎকার করব, চেষ্টা করেন গ্রুপিং ক্লাসে যে ডিসকাশন গ্রুপটা আর কি, ওটা উন্মুক্ত করে দেবো সবাইকে। আমি জুম অ্যাপের মাধ্যমে, আমি জুম অ্যাপ থেকে আলাদা করে লিঙ্ক দিয়ে দেবো, আমি এখানে থাকব না, কিন্তু সবাই ওখানে টিচার হবেন, সবাই ওখানে মেন্টর, এবং সবাই ক্লাস করবেন এবং সবাই সবার সাথে ডিসকাশন করবেন। এটা আমি আগে মাসে আমি চেষ্টা করতেছি সবার জন্য উন্মুক্ত করে দেবো এটা সারা বাংলাদেশ। যে কি হবে এতে প্র- শুধু প্রশ্নের আলোচনা, যেমন আজকে আহ, বলে দেব আগামী ইয়ে থেকে ওই যে দুই হাজার দশ থেকে শুরু হবে, দুই হাজার দশ সাল আলোচনা, সবাই সবাইকে প্রশ্ন করবেন, সবাই উত্তর দিবে, সবার সাথে মিলাবেন কোনো কারেকশন আছে কিনা। সর্বশেষ আমি যখন আহ, মাঝে মধ্যে আমি আসব, আসার পর আমি প্রশ্ন ধরবো যে আপনাদের কোনো সমস্যা আছে কিনা, নোট আছে কিনা, এবং আমিও আপনাদের নোট তৈরি করে দিব। কারণ হচ্ছে আমি মোটামুটি একটু প্রস্তুতি নিচ্ছি, আপনাদের চেয়ে আমার আর বেশি স্টাডি করতে হয়, অথচ আপনারা যদি একটু কষ্ট না করেন তাহলে সমস্যা, একদিন ক্লাস না করে নিজেরও খুব খারাপ লাগে। হ্যাঁ, এখন আপনারা কীভাবে নিচ্ছেন জানি না। এই যে আম- আপনাদের পুরো মাসের পেড কোর্সটা আমাকে প্রায় আহ, এই যারা যে অনলাইন ক্লাস করায় এরা জানে যে অনেক টাকাতে নিতে হয়। তো যাই হোক, আমি যেখান থেকে মোটামুটি যে আলামিন এবং রায়হান স্যারের যে পার্টনার, ওদের কাছ থেকে নিই, একটু কম পাই, কারণ সামনে পরীক্ষা আসতেছে, আবার ছাত্র অনেক বেশি হবে, এই জন্য একটু চাপ বেশি থাকবে। এই জন্য আপনাদের, আপনার যে ব্যাচটা আমি চাইতেছি যে মোটামুটি ভালো হলে আপনাদের ভিতর থেকে যারা ভালো করবে আমার সাথে রাখব আর কি। তো যাই হোক, আর অরুণাদির ফোন কি ফোন অরুণাদি ইদানিং দিতেছে, খুব ধাক্কা ধাক্কি লাগাইতেছে কালকে থেকে।
স্যামসাং।
হ্যাঁ, স্যামসাং কি ভালো একটা ফোন নেন।
স্যামসাং।
আমি তো ফোন এই মাসে চিন্তা করছিলাম যে একটা ভালো একটা।
এটা খুব ভালো একটা ফোন স্যার, আপনি জানি কি করছেন ইদানিং দুই দিন এরকম হলো, নাহলে তো এরকম একদিনও হয়নি। এই দুই দিনই হয়েছে।
আর আচ্ছা, হতে পারে, আমি আমি তো বাংলাদেশের শেষ সীমানায় আছে, এই জন্য হতে পারে এটা আমার আমার ল্যাপটপে সমস্যা হয়েছে, যার ফলে আমি আজকে ডাক্তার ল্যাপটপে নিয়ে একটু ঠিক করে নিয়ে আসতে হতে হতে পারে, হতে পারে এটা নেটের কারণে। সমস্যা নাই, ইনশাল্লাহ একটু কষ্ট করে থাকেন। আর আমাদের তো ক্লাস রেকর্ড হচ্ছেই, একটু লেগে থাকেন, হ্যাঁ লেগে থাকলে এই যে একটা চাপে থাকবে। আর কালকে আমরা ডিএনএ এক করবো, আর ওই যে দু একটা আইন বাদ আছে আমরা রিভিশন করার সময় একটা ক্লাস নিয়ে নিব, সমস্যা নেই। আপনারা একটু তিনশো পঁচাত্তর এবং নয়ের এক এই দুইটা একটু সামঞ্জস্য করে একটু পড়ে রাখেন, ওইটা আমি একটু আপনাদের ধরবো আর কি। প্যানেল কোডের তিনশো পঁচাত্তর আর নারী শিশু নয়ের একটা একটু ডিটেলস পড়বেন, নিজে নিজে করে একটু নোট করবেন, ওটা আমি আপনাদের নিয়ে একটু রিভিশন ক্লাস করাবো আর কি। ঠিক আছে? আহ সবাই তো ভালো থাকেন। আমরা কালকে ডিএনএ শেষ করে আমি ডিএনএ মাঝখানে ডিএনএ অল্প কয়টা আইন, ডিএনএ মাত্র আট দশটা আইন, আমরা ওইটা শেষ করে আমরা নারী শিশুর একটা পরীক্ষা নিয়ে নিব, ঠিক আছে? কারো কোনো সমস্যা আছে? কারো কোনো প্রশ্ন আছে কিনা?
স্যার প্রশ্নটা করে একদিন আগে দিন, যেটার উপর পরীক্ষা নিব।
আজকে প্রশ্ন দিয়ে দেই, পরীক্ষা আহ লিখবেন, প্রশ্ন দিয়ে দেই।
দেন স্যার, যদি সবাই।
খাতাটা দেখো।
হ্যাঁ সবাইকে, একজন বলতেছে খাতা রেডি করতেছে, তার মানে তোর খাতা পত্র ছিল না, বই সামনে খালি নিয়ে ফাঁকি যোগী ছাত্র সব। আচ্ছা
আর না হলে স্যার, নাহলে খাতা আছে তাহলে আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে, হ্যাঁ গ্রুপে প্রশ্নটা দিন।
গ্রুপে দিয়ে দেই, গ্রুপে আমি গ্রুপে লিখে দেই, গ্রুপে লিখে দেই। হ্যাঁ আমি
হ্যাঁ
হ্যাঁ,
গ্রুপে দিয়ে দিই।
স্যার, গ্রুপ দিয়ে
গ্রুপে দিয়ে দিন।
গ্রুপে লেখেন স্যার, গ্রুপে লেখেন।
স্যার।
আচ্ছা ঠিক আছে, okay, that's all for today.
লগালগে।
আমরা নেক্সট ক্লাস ইনশাল্লাহ সবাই প্রস্তুত থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
বুঝছি।